তো বন্ধুরা দেখো, আজকের আমার মা, আমরা বলি যে আমরা ইনকামের টাকা দিয়ে স্বপ্ন পূরণ করি, আজকের আমার মা আজকের আমার মা নিজের ইনকামের টাকা দিয়ে দেখো একটা স্বপ্ন পূরণ করলো। এটা হলো বক্স খাট, যেটা আমার মা বলছে যে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই খাটটা কিনবো, একটা স্বপ্ন পূরণ। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে খাটটা, বক্স খাটটা। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এর মধ্যে বাচ্চা কাচ্চা, ও মাই গড, চাবিগুলোতে রং দিচ্ছি তো। আর চাবিগুলো, এগুলো বক্স খাটের দেখতে পাচ্ছ চাবি। তোমার মা দেখো বলছে, আমি বলছি যে অলরেডি এই ঘরে একটা খাট আছে, ওই ঘরে একটা খাট আছে, কেন খাট কিনলে? তো মা কি বলছে, ও মা তুমি কেন খাট কিনলে বলো?
হ্যাঁ, যে চুপ কর।
সেই যা চুপ কর, কি কথা বলতে হবে তো যে আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য কিনেছি।
আমার ইচ্ছা ছিল তাই আমি কিনেছি। কি
কাকিমার বলবে একটা ভালো নতুন চাদর বাচ্চাদের নিয়ে
কোথায়?
তো ঠিক আছে, যেরকম লোক সেরকম চাদর, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মা কিন্তু আজকে নিজের dream পূরণ করেছে নিজের ইনকামে টাকা দিয়ে।
এবার সবাই মিলে আমাদের খুঁজবে, ঠিক আছে? আমরা আমরা লোকাচ্ছি।